01854550184 or 01955375501. Why Mass BD? Because we do take care of you after sales. অন্যরা বিক্রয় করার আগে খোঁজ খবর নেয়, আমরা প্রথমে ও শেষে একইভাবে সেবা ডেলিভার করি। অসংখ্য ভিডিও বুক হতে বেছে নিন আপনার ভিডিও বুকটি। প্রতিটি বইয়ের সাথে মেমোরি টেকনিক দেওয়া আছে, যা আপনাকে একবার পড়েই মনে রাখতে শেখাবে। নিজের প্রতি টপার হবার কনফিডেন্স গ্রো করবে। What is the video book? Video বই, ভিডিও বুক একটি আধুনিক মাধ্যম যা পাঠ্য বই, অডিও বুক এবং ভিডিওর সমন্বয়ে তৈরি একটি ইন্টারাক্টিভ শিক্ষা ও বিনোদন প্ল্যাটফর্ম। এটি মূলত দুই ধরনের হতে পারে, একাডেমিক, নন একাডেমিক। প্রথম প্রকাশিত animated video book on phonetics, spoken O written English. চলুন আজকে জেনে নিই ফোনেটিক্স ভিডিও বুক সম্পর্কে। কেন ফোনেটিক্স ভিডিও বুক কিনবেন অথবা অনলাইন সাবস্ক্রিপশন নেবেন? কেন ফোনেটিক্স ভিডিও বুক কিনবেন অথবা অনলাইন সাবস্ক্রিপশন নেবেন? ফোনেটিক্স অডিও প্লাস ভিডিও বুকটি 450 পৃষ্ঠার, যা বাংলাদেশের প্রথম audio video book on phonetics. বইটি প্রতিদিন আপনাকে গাইড করবে। ব্রিটিশ প্রনাউন্সিয়েশন ব্যবহার করা হয়েছে। প্রয়োজনীয় প্রায় সকল শব্দ এর ব্যবহার ও প্রয়োগ দেখানো হয়েছে। শুনেই মনে রাখতে পারবেন এবং প্র্যাকটিস শিডিউল রয়েছে, যেখানে প্র্যাকটিস করতে পারবেন। রেকর্ড পাঠিয়ে তা চেক করাতে পারবেন। বইটির সাথে অফলাইন ক্লাস ফ্রি থাকে। অফলাইন ক্লাস মিরপুর 10। যে কোনো সময় ওয়েবসাইটে প্র্যাকটিস ও স্টাডি করতে ও শুনতে পারবেন এবং অফলাইনে ব্যবহার করা যাবে। অনলাইনে টিউটর গাইড ও কম্প্রিহেন্সিভ সাপোর্ট। ভিডিও দেখে ও শুনে শেখার সুযোগ রয়েছে। যে কোনো স্থান হতে যে কোনো সময় পড়তে, শুনতে ও প্র্যাকটিস করতে পারবেন। তাহলে আর দেরি কেন? বইটি অর্ডার করুন এবং শুরু করুন। কেন ভি বুক কিনবেন? আপনি যদি আমাদের ভিডিও বই কিনেন তাহলে আপনি নিম্নলিখিত সুবিধাগুলো উপভোগ করতে পারবেন। ব্যাংক জবের পূর্ণাঙ্গ প্রস্তুতির বিস্তারিত বিষয়ভিত্তিক আলোচনা, অধ্যায়ভিত্তিক ইনফরমেশন, জব প্রস্তুতির জন্য সকল তথ্যের নির্যাস, আপনার প্রস্তুতি চেকিং অপশন, প্রতিটি উপস্থাপনা 15 মিনিট করে, অসংখ্য তথ্যের সমাহার, বাজারের প্রচলিত সকল গাইডের প্রয়োজন মেটাবে। জব প্রস্তুতির জন্য অন্য কোনো গাইড না কিনলেও চলবে। So no coaching, no extra money. Just stay connected and follow instructions to save time and money and complete your robust preparation. One video book, it's enough for you. Just order now. এই গাইড আপনাকে সার্বিক সহায়তা প্রদান করবে। এটি একটি লাইভ গাইড, সুতরাং সকল তথ্য আপডেট হতে থাকবে। কোনো ব্যাকডেটেড এবং অপ্রাসঙ্গিক তথ্য থাকবে না।
কোন তথ্য কোথায় পাবেন তার বিস্তারিত সূচিপত্র। কোনো স্পেসিফিক তথ্য খুঁজে পেতে সময় কম লাগবে। একবার ভি গাইড কিনলে লাইফ টাইম অ্যাক্সেস থাকবে। যে কোনো সময় যে কোনো স্থান থেকে প্রবেশ করা যাবে। মোবাইল থেকে ব্যবহার করা যাবে। মোবাইল থেকে অনলাইন পরীক্ষা দেওয়া যাবে। এখনও সময় যে কোনো তথ্য খুঁজে পেতে এবং অনলাইনে আপনার প্রস্তুতি যাচাই করতে একটি নির্ভরযোগ্য গাইড। ক্রয় করার পরে আপনি চাইলে এটিকে অফলাইনে ব্যবহার করতে পারেন, সেজন্য ডাউনলোড করে নিতে হবে এবং আপনি ডাউনলোড করতে না চাইলে অনলাইনে ব্যবহার করতে পারেন। অনেক কম মূল্যে গাইড এবং অনলাইন পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আপনার প্রয়োজনীয় সকল প্রশ্নের সমাধান এখানে পাবেন। যে কোনো পরীক্ষা দিবেন সেই পদের বিগত 21 বছরের কোয়েশ্চেন এবং তার সমাধান। প্রতিটি সমাধানের সাথে ব্যাখ্যা যাতে অনুরূপ কোয়েশ্চেনের উত্তর করা যায়। একটি ভি বুক থাকলে আপনাকে উক্ত জবের অ্যান্ড ফর একাডেমিক প্রিপারেশন আর কোনো বই কিনতে হবে না। প্রচলিত সকল বইয়ের সমন্বিত রূপ থাকে, তাই অযথা বই কেনার প্যারা নেই। একটি বইতেই আপনার সম্পূর্ণ প্রিপারেশন। প্রতিটি তথ্য মনে রাখার জন্য স্পেশাল টিপস যা আপনাকে দীর্ঘদিন তথ্য মনে রাখতে সহায়তা করবে। আপনার কাঙ্ক্ষিতভাবে সফলতার জন্য বিশেষ টিপস যা আপনার পড়ার গতিকে দ্বিগুণ করে দিবে।
জি।
Online and offline usable. Memory technique ব্যবহার করে যতদিন চাইবেন তথ্য মনে রাখতে পারবেন। যে কোনো পরীক্ষায় টপার হতে এখন আর বাধা নেই। ইচ্ছা ও অ্যাকশন থাকলেই হবে, কারণ এখন ব্রেইন সব মনে রাখবে। মনে রাখবেন, কোনো তথ্য বা নিউজ জানলেই আপনার ভাগ্য পরিবর্তন হবে না। নিজের ভাগ্য পরিবর্তন করতে বা কোনো তথ্য হতে বেনিফিট নিতে পদক্ষেপ নিতে হবে। তাই শুরু করুন এখনই। নিজেকে গড়ে তুলুন বিশ্ব নাগরিক হিসেবে। লিড করুন নিজের জগৎকে নিজের মতো করে।